হ্যালো বন্ধুরা, আজকে একটা স্পিকার আনবক্সিং হবে। এটা হচ্ছে সুইটনের পাঁচশো ওয়াটের স্পিকার। এই যে এই বক্স দিয়েই লাগাবো। তো খোলার কাজ চলছে। আজকে অনেকটা রাত হয়ে গেল, তাই লাইট লাগিয়ে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। কীরকম বাজবে সেটাও দেখতে পাবেন। তো জাস্ট এখন লাগানো কাজ চলছে। প্রথমে আনবক্সিংটা করে দিই। তো চলো তাড়াতাড়ি খোলো। তো আনবক্সিংয়ের কাজ চলছে। তো প্যাকিং দেখতেই পারেন, সব প্যাকিং খুব একটা উপরে ব্রাউন টেপ লাগানো হয়েছে। ব্রাউন টেপের ওপরে যেন কোনো রকমে এই ক্যারিটা দেওয়া হয়েছে, কারণ বৃষ্টির জল যেন না পড়ে ট্রান্সপোর্টিংয়ের সময়, তার জন্য এই ক্যারি প্যাকেট দেওয়া হয়েছে। আর ওপরেও একটা ক্যারি কাগজ দেওয়া হয়েছে, যদি এটাই কোনো কারণে বৃষ্টির জল পেয়েও যায় তো ভেতর পর্যন্ত যেন ওর মধ্যেই থেকে যায়, সেই জন্য একটা কভার দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের সেই সুইটনের পাঁচশো ওয়াটের স্পিকার, পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট, পিটি পাঁচশো গোল্ড। দেখতেই পাচ্ছ পিটি পাঁচশো গোল্ড, সুইটন কোম্পানির, made in Kolkata, P T সিরিজের স্পিকার, eight ohms, A S power, R M S power না, এটা এইএস পাওয়ারেরই হয় সুইটনের স্পিকার। খাঁচাটা দেখতে পাচ্ছ খুব জবরদস্ত এবং লাইট ওয়েট, যেন বেশি ওয়েট না হয় তার জন্য এই ধরনের খাঁচা বানানো হয়েছে। তো সবথেকে ইউনিক যেটা সেটা হচ্ছে এই ইয়েলো কালারটা, গোল্ডেন কালার, যাতে করে স্পিকারটা আরও দেখতে ইউনিক লাগে। পেপার অত্যন্ত সফট দেওয়া হয়েছে, যাতে করে খুব পাঞ্চি মিড এবং বেসের সঙ্গে সাউন্ড প্রোভাইড করতে পারে। এবং যে ডাস্ট ক্যাপ রয়েছে এটা হচ্ছে মেশিনারি শিল্ড, এটা হ্যান্ড শিল্ড না। ম্যাগনেট দেখতে পারেন। এবং এই যে ইয়ার গ্যাপ দেখা যাচ্ছে, এটা কয়েলের যে ঠান্ডা ভাবটা সেটা বের হওয়ার জন্য। এবং shield wire, imported shield wire লাগানো হয়েছে, যেটা লিড ওয়্যার রয়েছে, লিড শিল্ড ওয়্যার। কানেক্টার দেখতে পারেন, কানেক্টার টার্মিনাল যেটা ব্ল্যাক এবং রেড লাগানো হয়েছে। এবং এই যে এইদিকে যে হোলগুলো রয়েছে, যে ফুটোগুলো রয়েছে, এখানে কয়েলের যেটা হিট হবে সেটা যেন বাইরে দিয়ে বেরিয়ে আসে, তার জন্য এই হোলগুলো দেওয়া হয়েছে।
তো দেখতে পারেন ভেতরে যেন ধুলো না যায় তার জন্য নেট লাগানো হয়েছে একটা, এবং এই কানেক্টার ব্ল্যাক এবং রেড। ওভারলুক স্পিকার খুব সুন্দর এবং কেমন বাজবে সেটাও দেখাচ্ছি। জানি কীরকম বাজবে, তবুও একবার দেখাবো অবশ্যই। তো ভিডিওতে জারি থাকুন, ফলো করতে থাকুন। এরকম ধরনের ভিডিও পেতে তো হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটা পারবো সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। খাঁচাটি এমন করা হয়েছে যেন খুব লাইট ওয়েটের মধ্যে হয়, তার জন্য এরকম করা হয়েছে। লাইট ওয়েট একদম, মানে হালকা হবে কিন্তু জবরদস্ত বাজবে। অনেক অনেক কোম্পানি কী আছে যে ভারী হলেও উপরন্ত সে কোয়ালিটি নেই, অনেক কোম্পানি আমার জানাশোনা আছে। তো দেখতেই পাচ্ছ সিল্ড ওয়্যারের, এই sorry machinery seal dust cap overlook দারুণ সুন্দর দেখাচ্ছে। পেপারটা দেখতেই পাচ্ছেন। আর এদিকের যে পেপার রয়েছে গোল্ডেন পেপার, তো লাগাই, লাগানোর কাজ আমাদের এদিকে চালু হচ্ছে। এদিকে হ্যান্ডেল রিপেয়ারিং চলছে একটা, তো জাস্ট এবার বাজাবো একবার। তো চলো বাজানো যাক। স্পিকারটা বন্ধুরা ঠিকঠাক বসেনি, অনেকটা গ্যাপ রয়েছে, তো এখন অনেক রাত হয়ে গেছে, তাই দেখাতে পারছি না। এটা প্রোগ্রামের জন্য যখন সেট আপ হবে তখন অবশ্যই দেখাবো। অনেক গ্যাপ, অনেকটাই গ্যাপ। সুইটন স্পিকারে খুব বড় হয়, গোটা এয়ারটাই কাঁচ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো পরে লাগিয়ে দেখাচ্ছি অন্য ভিডিওতে। ধন্যবাদ।